ভাবটা বন্ধ করে দিয়েছে।
কি সমস্যা হয়েছে?
জলের হাউস কলের জল, রোডের কলের জল হাউস বন্ধ করে দিয়েছে। হাউস কল সব বন্ধ করে দিয়েছে।
আমাদের ভোটের পর থেকে রাস্তার কলে জল দেওয়া বন্ধ করে দিয়েছে। আমরা চেয়ারম্যানের কাছে গেছি, অনেক লোক যাই ওকে জিজ্ঞেস করি আমাদেরকে জল দাও, তখন ও বলছে এখন আমরা জিতিলে আমরা জল দিব না।
এই কথাটা বলেছে, জিতিনি জল দিব না।
কোথায় যাবো জলের জল না, জলের জন্য কোথায় যাবো আমরা? ঘরের কল গেলে এত খরচা করে করে ওরা কল দিয়েছে, এক ফোঁটা জল পড়ছে না, এক ফোঁটা জল পড়ছে না।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম অঞ্জনা বাউরি।
চলিয়ে, हम ले जाएंगे, चलिए हमारे साथ चलिए। চলুন, আপনারা গেছেন আমাদের সঙ্গে বলতে আমরা যাচ্ছি নিয়ে, আমরা আমার সঙ্গে চলুন। শুনুন, আপনাদের জলটা কি রাস্তায় পাবেন? রাস্তায় তো জলটা পাবেন না। জলটা জলটা কি রাস্তায় পাবেন? জলটা কি রাস্তায় পাবেন না। যেখানে যেখানে সমস্যা সেখানে যেতে হবে তো।
सर, हम लोग बहुत बार गए ऑफिस, लेकिन वो नहीं आते हैं, आते नहीं है।
নিচের দিকে যাচ্ছে, কিন্তু শুধু আমাদের পাড়াটা বাদ দিচ্ছে।
চেয়ারম্যানের কাছে গেছিলে কমপ্লেন করতে? চেয়ারম্যানের কাছে কমপ্লেন করতে গেছে? কি বলেছে চেয়ারম্যান? চেয়ারম্যান কি বলছে?
জল দিব, কিন্তু জল আসেনি,
খালি বলছে দিব দিব দিব।
আর এত গরমে যদি জল নাই দেয় স্যার, আমরা যাবো কোথায়? কোন জায়গায় যাবো?
তো আরো গাড়ি আটকে। কি নাম আপনার? আমার নাম রাজসাম।
পাইপটাকে চাবি লাগাই দিয়েছে। আমরা নিজের চোখে দেখেছি পাইপে চাবি লাগাইছে।
পাইপে চাবি লাগাইছে।
হ্যাঁ, চাবিটাকে হাটাই দিতে হবে। আমরা নিজের চোখে দেখেছি পাইপে চাবি লাগাইছে।
কিসের জন্য?
পরীক্ষা আছে আর আর এখানে আমাদের দুটো মাস পার হতে দেয়, তারপর আবার ধর্নায় নামুক। আর আমরা এদিকে অ্যাপ্রিসিয়েট করছি যে এরা নামুক।
কিসের পরীক্ষা? কোথায়?
থার্ড ইয়ারের পরীক্ষা আছে আমাদের।
কোথায়?
লালপুরে।
কি নাম আপনার?
আমরা এসেছিলাম, দেখে গেছি, ইন্সপেকশন করে গেছি, জল না পাওয়া নয়, প্রচুর জল আছে, কম পরিমাণে আছে। হ্যাঁ, তো আমাদের এত হাউস কানেকশনের গোটা টাউনে যেটা হয়েছে, আমরা সব জায়গায় ভালো ব্যবসা।
ওনাদের অভিযোগ তিন মাস থেকে জল পাচ্ছেন না।
তিন মাস না, হাউস কানেকশন হওয়ার।
করে এটাই বিশ্বাস আমরা দেখে গেছি, ইন্সপেকশন করেও গেছি। হ্যাঁ, জল আসছে প্রচুর কম পরিমাণে। তাছাড়া এখানে কমিউনিটি ট্যাঙ্কেরও ব্যবস্থা আছে, কিছু ট্যাপও আছে আমাদের, যেটা ওভারব্রিজ থেকে সাইগাতা থেকে পাম্প হাউসে আমরা জল দিয়ে থাকি। হ্যাঁ, হাউস কানেকশন ওদের জলটা কম পরিমাণে আসছে, সেটার জন্য আমাদের এখন কাজও চলছে ওদিকে।
কি নাম আপনার?
আমরা সাত দিন টাইম নিলাম, সাত দিনের মধ্যে কাজটা কমপ্লিট।
কি নাম? কার নাম?
পার্থসারথী সিংহ।
এটা অযথা হয়ে যায়। তাহলে তো সারা শহরে আমরা ভোট পাইনি। তেইশটা ওয়ার্ড, তেইশটা ওয়ার্ডের মধ্যে আমরা তো সব ওয়ার্ডেই লসে আছি, তাহলে তো পুরো টাউনেই সাপ্লাই বন্ধ হয়ে যাবে। আর জল নিয়ে এইসব কেউ করে? এইসব তো জল নিয়ে এইসব করে না, এগুলো তো রাজনীতির জায়গা নয়। এটা কিছু ইন্টেনশনালি কিছু লোক এখানকার লোকদের এই সমস্ত মাথায় ঢুকিয়ে দেওয়া আছে, এই ধরনের কোনো নেই। টেকনিক্যালি সমস্যা আছে, সেই সমস্যাটা বেশ কিছুদিন ধরে আমাদের নলেজে আছে, এলাকার লোকরাও গিয়েছিল। এখন যে কোনো কাজ সঙ্গে সঙ্গে তো সব কিছুটা সম্ভব হচ্ছে না, পুরোটাই মাটির নিচে ব্যাপার। এখানে একটা ভাল্ব বসেছে, ডাউন লেভেলে জলটা খুব বেশি চলে যাচ্ছে, আপার লেভেলে জলটা যাচ্ছিল না, সেইটার জন্য অ্যাডজাস্টমেন্টের প্রবলেম আছে। তো সেটার জন্য রাস্তায় নামার কোনো প্রয়োজন ছিল না, এটা শর্ট আউট হয়ে যেত, আজকেই কাজ হতো এখানে। এটার পেছনে ইন্ধন আছে একটা, যেহেতু বাড়ির সামনে হাইওয়ে রোড, অতএব কোনো কিছু নেই, চলো রাস্তায় নেমে যাও, ব্যাপারটাই হয়ে গেছে। আসলে আমরা অ্যাকশন টেকেন নিই না তো, আমরা যদি অ্যাকশন টেকেন নিতাম তাহলে এই সাহসটা হতো না। এর আগেও হয়েছে। যদি আমরা পথ অবরোধে রাস্তায় নামা, হাইওয়ে রোড জ্যাম করা, যে সেকশন নিয়ে যদি কেস দিয়ে দেওয়া হতো তাহলে এই সাহসগুলো হতো না। সমস্যা হতে পারে, সমস্যা থাকবে, মানুষের জ্বর জ্বালা অসুখ বিসুখ সমস্যা সংসারে থাকবে, তার জন্য তো সলিউশন আছে। ডাক্তার দেখাবে, লোককে বলবে, প্রতিবেশীকে বলবে, বলতে পারে, মিটে যাবে।
এই এই সমস্যা কি, এই সমস্যা কবে থেকে মিটিয়ে যাবে ওটা?
এটা কাজ চলছে, এটা একটা জায়গার ভাল্ব নয়, বিভিন্ন জায়গায় পরপর পরপর ভাল্ব অ্যাডজাস্ট করে আসতে হচ্ছে। এটা আমাদের এখানে দু তিনভাবে জল সাপ্লাই হয়। এখানে একটা ফায়ার ব্রিগেডের যে ট্যাঙ্ক, সেখান থেকে এই যে দেখছেন পাম্প হাউস, এখানে এখানে পাম্প হাউসের স্টাফরা দাঁড়িয়ে আছে। এখানে সরবাগান থেকে জল আসে। এখানে এক্সট্রাভাবে যেটা পুরুলিয়া পৌরসভার কোথাও জল পড়ে না, এখানে স্পেশালভাবে তেলকোলপাড়ার ওখানে শ্মশানকালীর ওখানে পাম্প চালিয়ে ওখানে জল সাপ্লাই দেওয়া হয়।
জল সরবরাহ দেওয়া হয়,
এখনও দেখুন জল ভরে আছে এখানে, এখনও জল ভরানো আছে, সাপ্লাই হয়েছে, রীতিমতো সাপ্লাই হয়েছে। পার্টিকুলারলি কয়েকটা বাড়িতে এই গলিতে হোম কানেকশন টেকনিক্যালিভাবে জলের হয়তো সমস্যা আছে, বা একটা দুটো স্ট্রিট ট্যাপের হচ্ছে।
মিটে যাবে,
সার্বিক সমস্যা এলাকা জুড়ে নেই, এই যে নিচু এলাকা চারদিকে সার্বিক সমস্যা নেই, সেটাকে এমনভাবে একটা এখানে সৃষ্টি করে দেওয়া হলো, এবং ইন্টেনশনালি এটা কয়েকজন নাম এসছে আমার কাছে, কারা এটা ইন্ধন দিয়েছে, কারা এটা করতে চাইছে, তার ইন্ধন নাম চলে এসছে।
মিটে যাবে সমস্যা।
এবং এই যে অ্যাটিটিউড এখানকার, এগুলো বন্ধ করতে হবে। চেয়ারম্যান নিশ্চয়ই আসবে এলাকায়, তার এলাকা, আমি এখানকার কাউন্সিলর, আমি প্রত্যেকটা ভিডিও ফুটেজ নিয়ে রেখেছি। এনারা বলছেন চেয়ারম্যানকে আসতে হবে, চেয়ারম্যান তো আসে এখানে, এই তো এসছে এখানে। এনারা তো গিয়ে আমার অফিসে সকালে কথা বলতে পারত। এই যে পরীক্ষা চলছে, অ্যাম্বুলেন্স, রোগী, পেশেন্ট, এই যে আজকে সকাল থেকে তিন ঘন্টা জ্যাম করে দেওয়া হলো, এর খেসারত কে দেবে? আপনারাও মিডিয়াকে বলছি, এই বিষয়গুলো আপনারাও ভাবুন, এগুলো ভাবা উচিত। সমস্যা আমি তো বলছি, হ্যাঁ সমস্যা আছে, সেই সমস্যা মেটাবার জন্য যে রাস্তা সেটা করতে হবে। এটা তো ওয়ে নয়, পথ অবরোধটা কি ওয়ে? আমি তো এলাকায় এসেছি, ইঞ্জিনিয়ারদের পুরো টিম নিয়ে এসেছি এখানে। আমি নিজে দাঁড়িয়ে দেখবো কোথায় ভাল্ব, কি প্রবলেম, কোথায় কি জন্য হচ্ছে। সরেজমিনে এসেছি, কাজ হবে, সমস্যা মিটবে।